অনলাইন থেকে গিয়ে সিএস খতিয়ান বের করা যায়। তো চলুন আজকে দেখবো আমরা কিভাবে সিএস খতিয়ান আপনি বের করে ফেলতে পারেন। স্ক্রিনে চলুন।
প্রথমে আপনি সিএস খতিয়ান লিখে সার্চ করবেন। সার্চ করার পরে গুগল করার পরে আপনি একটু নিচে যাবেন, দেখবেন লেখা আছে এই যেরকম DLRMS। তো এই DLRMS ওয়েবসাইটে ক্লিক করে আপনি যাবেন। যাওয়ার পর এরকম একটু ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে আপনি সার্ভে খতিয়ান সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে একইভাবে বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন সিএস, এই সিএস লিখে এবং মৌজা, আপনার মৌজা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানেও কিন্তু আপনি নাম দিয়ে অর্থাৎ সরাসরি খতিয়ান নম্বর দিয়েও সার্চ করে পেতে পারেন খতিয়ান বা পর্চা খুঁজে, অথবা আপনি নাম দিয়েও যদি সার্চ করেন তাহলেও কিন্তু পাবেন। এই যে এখানে নাম দিয়ে সার্চ করে আপনি পেতে পারেন, যেমন লিখি কোচ এটি দিয়েও পারবেন, অথবা দাগ নম্বর দিয়ে সার্চ করে আপনি পেতে পারেন। সেক্ষেত্রে এই অধিকতর অনুসন্ধানে গিয়ে নাম অথবা দাগ নম্বর লিখে জাস্ট খুঁজনে ক্লিক করলে আপনি কিন্তু এই সিএস খতিয়ানটি পেয়ে যাবেন। এই যে সিএস খতিয়ানের তথ্য আপনি জুড়িতে রাখুনে ক্লিক করে আপনার প্রোফাইলে ঢুকে আপনি টাকা পেমেন্ট করলে সাথে সাথে খতিয়ানের পুরো অংশটা আপনি পেয়ে যাবেন। চাইলে আপনি ডাকযোগেও গ্রহণ করতে পারেন অথবা অনলাইনের সাথে সাথে ইনস্ট্যান্টলি গ্রহণ করতে পারেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে সব বিভাগ, জেলা বা উপজেলা তো সিএস খতিয়ান সবগুলো এন্ট্রি সম্পূর্ণ হয়নি। অনেক জেলা বা বিভাগে গেলে দেখবেন এই সিএস খতিয়ান নাই। তো সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই। যেমন এখানে দেখুন, আমরা যদি জামালপুর সিলেক্ট করি, ইসলামপুর, তার RS ছাড়া অন্য কোনো খতিয়ানই নাই। তো বাকিগুলো আসলে এন্ট্রির কার্যক্রম চলছে, সেগুলো এন্ট্রি হলে পাবেন। এন্ট্রি না হওয়া পর্যন্ত এই খতিয়ান, সিএস খতিয়ান এখানে পাওয়া যাবে না। ময়মনসিংহের ভালুকাতে গেলে সিএস আছে, নেত্রকোনাতে যদি যাই আমরা সিএস আছে, শেরপুরেও সিএস আছে, তো ঈশ্বরদীতে হ্যাঁ, এগুলো তো সবগুলোতে সিএস আছে, কিন্তু সে সিএস এর সংখ্যা কম বেশি আছে। সেক্ষেত্রে বা আপনাকে অপেক্ষা করতে হবে, আপনার সিএস এর তথ্যগুলো যদি না পান, অনলাইনে সকল তথ্য এন্ট্রি হওয়ার পরে আপনি পেয়ে যাবেন। এই জন্য আসলে দৌড়াদৌড়ি করতে হবে না। এই সময় পর্যন্ত আপনাকে ভূমি অফিসে গিয়ে সরাসরি গিয়েই এই সিএস খতিয়ানটি সংগ্রহ করতে হবে।
এভাবে আপনি খুব সহজেই অনলাইন থেকে সিএস খতিয়ান বের করে ফেলতে পারেন। ধন্যবাদ।